সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে কিছু সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। সাবমার্সিবল পাম্পগুলো তো সাধারণত বাসাবাড়ি অথবা ইন্ডাস্ট্রিতে ম্যাক্সিমাম টাইমে চার ইঞ্চি বোরিংয়ের পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। গ্রামগঞ্জে দেখা যায় তিন ইঞ্চি বোরিংয়ের সাবমার্সিবল পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। আজকে আমরা আপনাদেরকে গাজী এবং লিউ ব্র্যান্ডের কিছু সাবমার্সিবল পাম্পের মডেল ওয়াইজ দামগুলো বলবো। সাবমার্সিবল পাম্পগুলোর কিন্তু বেশ কিছু সিরিজ রয়েছে। যারা সাবমার্সিবল পাম্পগুলো কিনতে আসবেন একটু কিছু তথ্য জেনে আসবেন, যেমন আপনার বোরিং কত ইঞ্চি করা আছে, ডেলিভারি পাইপ কত ইঞ্চি, কত ফিট নিচে মোটরটা ডাউন দিবেন, কত তালা উপরে পানি উঠাবেন। এই তথ্যগুলো জেনে আসলে আপনারা পাম্প কিনতে এসে কিন্তু কখনোই প্রতারিত বা হয়রানি হবেন না। কিছু কিছু সময় দেখা যায় আপনারা সঠিক তথ্যগুলো প্রদান না করার কারণে দোকানদার মুখস্থ একটা পাম্প আপনাদেরকে দিয়ে দেয়, পরবর্তীতে দেখা যায় আপনার ওয়াটার লেভেলের সাথে কিন্তু পাম্পটা ম্যাচিং হয় না, তখন দেখা যায় আপনাকে নতুন আবার পাম্প কিনতে হয়, অথবা দোকানদারের সাথে কিন্তু আপনার একটা খারাপ সম্পর্ক তৈরি হয়। এই জন্য আপনারা সঠিক তথ্যগুলো জেনে আসবেন। আপনাদের যদি বাজেট ভালো থাকে তাহলে আমরা বলবো আপনাদেরকে ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো পানির পাম্প কিনতে। পেড্রোলো পানির পাম্প হলো ওয়ান অফ the best কোয়ালিটির পাম্প, এর থেকে কোনো ভালো পাম্প বাংলাদেশ মার্কেটে আসে না। দ্বিতীয়ত আপনারা চায়নার মধ্যে গেলে সবথেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে লিউ। লিউ ব্র্যান্ডের সাবমার্সিবল পাম্প হলো মিডিয়াম বাজেটের মধ্যে সবথেকে বেস্ট। প্লাস সিমজি আছে মিডিয়াম বাজেট। তারপর একটু লো বাজেট বা মিডিয়াম কম বাজেটের মধ্যে যারা পাম্প নিতে চাচ্ছেন তাদের জন্য গাজি আছে, আরএফএল আছে, মার্কুইজ আছে, এই ব্র্যান্ডের পাম্পগুলো আপনারা নিতে পারেন। প্রথমে আমরা আপনাদেরকে যেই পাম্পটি দেখাবো এটি হলো গাজি ব্র্যান্ডের একটি থ্রি পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্প, সাড়ে তিন গোড়া, three point five horse power. পাম্পটির মডেল নাম্বার হবে ছয় অবলিক তেইশ। এই পাম্পটির মাধ্যমে আপনারা যারা দেখা যায় মোটামুটি তিনশো বিশ তিরিশ ফিট নিচে ওয়াটার লেভেল মোটরটা ডাউন দিবেন, তারা কিন্তু এই পাম্পটি অনায়াসে ব্যবহার করতে পারেন দেড় ইঞ্চি ডেলিভারির মাধ্যমে। পাম্পটির মডেল সহ ইত্যাদি এখানে লেখা আছে। পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এইচ ডি এম ছয় অবলিক তেইশ। এটা কিলো হবে two point six kilo, three point five horse power. এখানে আশি ইউএফ ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। টেমপ্লেটে ইত্যাদি ডিটেলস এখানে লেখা রয়েছে। আপনারা যখন তারপরে পানির পাম্পটি কিনবেন একটু দোকানদারের সাথে আলাপ আলোচনা করে সঠিক তথ্যগুলো জেনে নেবেন। এই পাম্পটির প্যাকেটের মধ্যে তিরিশ মিটার তার থাকবে আর একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, আর কন্ট্রোল বক্স কিন্তু আলাদা থাকবে। অবশ্যই যেখান থেকে পাম্প কিনেন কন্ট্রোল বক্সটা কিন্তু বুঝে নেবেন। তিন হর্স পাওয়ার এবং সাড়ে তিন হর্স পাওয়ার পাম্পের কন্ট্রোল বক্স কিন্তু বাহিরে থাকে, প্যাকেটে থাকে না। গাজী ব্র্যান্ডের পাম্পে আপনার অফিসিয়াল দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না।
এখন আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের একটি সাবমার্সিবল পাম্প দেখাবো। পাম্পটির মডেল ওয়াইজ আমরা আপনাদেরকে দামটি বলবো। এই পাম্পটি হলো তিন ইঞ্চি বোরিংয়ের পৌনে এক হর্স পাওয়ারের একটি সাবমার্সিবল পাম্প। পাম্পটির মডেল নাম্বার হবে থ্রি এক্স আর এম চার অবলিক তেরো। এই পাম্পটির flow capacity maximum head zero point five five kilowatt. তিন ইঞ্চি বোরিং যারা গ্রামগঞ্জে দেখা যায় আশি ফিট, নব্বই ফিট বা একশো ফিট নিচে মোটরটা ডাউন দেবেন, তাদের জন্য কিন্তু এই মোটরটা ভালো হবে, আপনারা নিতে পারেন। এই মোটরটির প্যাকেটে আপনারা তিরিশ মিটার পাওয়ার কেবল আর একটা কন্ট্রোল বক্স পাবেন। অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা কিন্তু প্যাকেটের মধ্যে থাকবে, এই জিনিসটা মনে করে নেবেন। তিন ইঞ্চি বোরিংয়ের পৌনে এক হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পনেরো হাজার চারশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এখন আমরা আপনাদেরকে চার ইঞ্চি বোরিংয়ের একটি সাবমার্সিবল পাম্প দেখাবো লিউ ব্র্যান্ডের। পাম্পটির মডেল নাম্বারটি আমরা একটু আপনাদেরকে আগে দেখাতে চাচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এক্স আর এম আট অবলিক বারো। এই পাম্পটি হলো টু হর্স পাওয়ারের চার ইঞ্চি বোরিং, দেড় ইঞ্চি ডেলিভারি। একটু লো হেডের পাম্প, যারা একটু পানির পরিমাণ বেশি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই পাম্পটি ভালো। এটার সাথে আপনারা তিরিশ মিটার পাওয়ার কেবল আর একটা কন্ট্রোল বক্স পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনত্রিশ হাজার তিনশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। টু হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের ছয় পনেরো একটি মডেল হয় হাই হেডের, যারা একটু হেড মিটার বেশি চাচ্ছেন, যে মোটামুটি দুইশো বিশ তিরিশ বা আড়াইশো ফিট নিচে আপনার মোটর ডাউন দিবেন, তাহলে কিন্তু আপনারা ফোর এক্স আর এম ছয় অবলিক পনেরো এই মডেলের পাম্পটি ব্যবহার করতে পারেন। এই পাম্পটির কিন্তু হেড মিটার বেশি, দেড় ইঞ্চি ডেলিভারি রয়েছে আর চার ইঞ্চি বোরিং করতে হবে। এই পাম্পটির সাথেও আপনারা তিরিশ মিটার পাওয়ার কেবল আর একটা কন্ট্রোল বক্স পেয়ে যাবেন, আর ওয়ারেন্টি কার্ডটা প্যাকেটের মধ্যে থাকবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা লিউ ব্র্যান্ডের আপনাদেরকে চার ইঞ্চি বোরিংয়ের দেড় হর্স পাওয়ারের দেড় ইঞ্চি ডেলিভারি একটি পাম্প দেখাচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এক্স আর এম ছয় অবলিক এগারো, দেড় ইঞ্চি ডেলিভারি থাকবে। যাদের দেখা যায় গ্রামগঞ্জে একটু সেচ কাজের জন্য পাম্প নিচ্ছেন অথবা দেখা যায় ওয়াটার লেভেল কাছে বিল্ডিংয়ে পানি তুলবেন, তারা কিন্তু এই পাম্পটি আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁচিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। তিরিশ মিটার পাওয়ার কেবল আর একটা কন্ট্রোল বক্স প্যাকেটের মধ্যে থাকবে, আর চব্বিশ মাসের একটা ওয়ারেন্টি কার্ড থাকবে পাম্পের মধ্যে। এখন আমরা আপনাদেরকে চার ইঞ্চি বোরিংয়ের দেড় হর্স পাওয়ারের একটি সাবমার্সিবল পাম্প সোয়া এক inch delivery four X R M চার অবলিক চোদ্দো। এই পাম্পটির চার ইঞ্চি বোরিং সোয়া ইঞ্চি ডেলিভারি। যারা বাসাবাড়িতে পানি উঠানোর জন্য দেড় হর্স পাওয়ারের মধ্যে একটি পাম্প খুঁজছেন তাদের জন্য এই পাম্পটি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁচিশ হাজার নয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা প্রতিটা পাম্পে কিন্তু ইনটেক দেখাচ্ছি, তার কারণ হলো মূলত আমরা হোলসেল করি, আমাদের এখানে কোনো খোলা পাম্প থাকে না, সম্পূর্ণ ইনটেক পাম্পগুলো রয়েছে, যার কারণে আমরা মডেল ওয়াইজ আপনাদেরকে দামগুলো বলতেছি। এখন এখন আমরা যেই পাম্পটি দেখাচ্ছি এটি হলো থ্রি হর্স পাওয়ারের সাবমারসিবল পাম্প, ছয় অবলিক একুশ পাম্পের একটি মোটর সাইড। থ্রি হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের যেই মোটরগুলো হয়ে থাকে সাধারণত এটা দুইটা পার্ট থাকে, একটা হলো পাম্প সাইড, এটা হলো পাম্প সাইড, আর এটা হলো মোটর সাইড। দুইটা পার্ট আলাদা দেওয়ার একটি কারণ হলো এই দুইটা যদি একসাথে অ্যাডজাস্ট করা থাকতো পাম্পটা কিন্তু অনেক লম্বা হয়ে যেত, ক্যারি করা কিন্তু অনেক কষ্ট হতো। এই মোটরের প্যাকেটের মধ্যে আপনারা তিরিশ মিটার তার পাবেন আর একটা কন্ট্রোল বক্স পাবেন। লিউ পাম্পের কন্ট্রোল বক্স কিন্তু প্যাকেটের মধ্যেই থাকে। আর এই পাম্প সাইডটার মধ্যে শুধু পাম্প সাইড থাকবে, এটার মধ্যে এক্সট্রা কোনো কিছু থাকবে না। ফোর এক্স আর এম ছয় অবলিক একুশ এই মডেলের পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একচল্লিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা লিউ ব্র্যান্ডের আরেকটি সাবমার্সিবল আপনাদেরকে একটু আপনাদের দেখাতে চাচ্ছি। এটি হলো টু হর্স পাওয়ারের চার ইঞ্চি বোরিং, দুই ইঞ্চি ডেলিভারি একটি pump, four X R M দশ অবলিক দশ, one point five kilo two horse power. দুই ইঞ্চি ডেলিভারি যারা টু হর্স পাওয়ারের পাম্প চাচ্ছেন তারা কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সাতাইশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর লিউ ব্র্যান্ডের অন্য অন্য মডেলের অনেক পাম্প হয় সাড়ে পাঁচ সাড়ে সাত হর্স পাওয়ার। আমার লিউ ব্র্যান্ডের সকল মডেলের সাবমার্সিবল পাম্পগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাড়ে পাঁচ সাড়ে সাত দশ তার উপরের পাম্পগুলো রয়েছে। যেহেতু ইনটেক পাম্পগুলো আমরা দেখাচ্ছি, সাড়ে সাত সাড়ে পাঁচ পাম্পগুলো কিন্তু আমাদের ভিতর সাইডে রয়েছে, যার কারণে মডেল ওয়াইজ আমরা বলতে পারতেছি না। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক দামটি জেনে তারপরে পাম্পগুলো নিতে আসবেন। আমরা সারা দেশে লিউ ব্র্যান্ডের, গাজী ব্র্যান্ডের, সিমজি, ইতালি পেড্রোলো সহ ইত্যাদি ব্র্যান্ডের পাম্পগুলো কিন্তু কুরিয়ার করে থাকি। আপনারা যদি সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে চান সেক্ষেত্রেও আমরা এই মালগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেন রোডে। আমরা সবসময় পানির পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।